হ্যাঁ, ওর জন্যই তো বলছি 10 মিনিটের মধ্যে আছে।
হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজকে আমি তোমাদেরকে পড়াবো হচ্ছে কোনো উভমুখী বিক্রিয়া সাম্যাবস্থায় থাকার পরে আমি যদি নিয়ামক পরিবর্তন করি, নিয়ামকগুলো কি কি, তাপমাত্রা, ঘনমাত্রা বা চাপের পরিবর্তন করলে সেক্ষেত্রে কি ঘটনা ঘটবে। দেখো আমরা এক্সাম্পল হিসেবে একটি বিক্রিয়া লিখব এখানে, সরি, হাইড্রোজেন প্লাস আয়োডিন এর বিক্রিয়ায় হাইড্রোজেন আয়োডাইড তৈরি হচ্ছে। ধরো এই বিক্রিয়াটি সাম্যাবস্থায় আছে। সাম্যাবস্থায় আছে মানে কি, এই যে বিক্রিয়ার সম্মুখ বিক্রিয়ার হার আর পশ্চাৎ বিক্রিয়ার হার, অর্থাৎ rate of front reaction R rate of backward reaction, এটা কি হবে সমান। এখন আমি যদি কোনো নিয়ামক পরিবর্তন করি, দেখো যদি ঘনমাত্রার পরিবর্তন করি তাহলে কি ঘটনা ঘটবে। ঘনমাত্রার পরিবর্তন, ঘনমাত্রার
কি অবস্থা?
পরিবর্তন, ঘনমাত্রার পরিবর্তন করলে কি হবে? দেখো জেনে রাখা ভালো, কোনো বিক্রিয়ার হার ঘনমাত্রার সাথে সম্পর্কিত। ঘনমাত্রা যত বাড়ে বিক্রিয়ার হার তত বাড়ে। দেখো বিক্রিয়াটি সাম্যাবস্থায় আছে, এই কথার অর্থ হলো এর সম্মুখ বিক্রিয়ার হার আর পশ্চাৎ বিক্রিয়ার হার কি সমান, অর্থাৎ যে পরিমাণ হাইড্রোজেন আর আয়োডিন বিক্রিয়া করে হাইড্রোজেন আয়োডাইড তৈরি করবে, ঠিক ওই পরিমাণ হাইড্রোজেন আয়োডাইড আবার ভেঙে গিয়ে হাইড্রোজেন আর আয়োডিনে পরিণত হয়ে যাবে। এখন তুমি যদি হাইড্রোজেন আয়োডাইডের ঘনমাত্রা বাড়াও, হাইড্রোজেন আয়োডাইডের ঘনমাত্রা বাড়ানো মানে হচ্ছে উৎপাদের ঘনমাত্রা বাড়ানো। হাইড্রোজেন আয়োডাইড এর পরিমাণ বৃদ্ধি করলে, পরিমাণ বাড়ানো মানে কি ঘনমাত্রা বাড়ানো, পরিমাণ বাড়ালে কি ঘটনা ঘটবে, বাড়াচ্ছে, এই সিম্বল দিয়ে আমি বাড়ানো মিন করতেছি। তুমি যদি হাইড্রোজেন আয়োডাইডের পরিমাণ বাড়িয়ে দাও তাহলে এই ক্ষেত্রে উৎপাদের ঘনমাত্রা কি বেড়ে গেল, তখন বিক্রিয়াটা পেছন দিকে অগ্রসর হবে, অর্থাৎ পশ্চাৎ বিক্রিয়ার হার বাড়বে। এবং পশ্চাৎ বিক্রিয়ার হার বাড়ার কারণটা কি? কারণ হচ্ছে বিক্রিয়াটা আবার কি এভাবে পশ্চাৎ দিকে অগ্রসর হয়ে আবার কি সাম্যাবস্থা লাভ করবে।
অগ্রসর।
এই তো। আবার তুমি যদি হাইড্রোজেন আয়োডাইডের পরিমাণ কমিয়ে দাও, সেক্ষেত্রে উৎপাদের পরিমাণ কমে গেল বা উৎপাদের ঘনমাত্রা কমে গেল, সেক্ষেত্রে সম্মুখ বিক্রিয়ার হার বাড়বে এবং বিক্রিয়াটা কি আবার সাম্যাবস্থা প্রাপ্ত হবে। এবার দেখো তাপমাত্রার পরিবর্তন, আমি যদি তাপমাত্রার পরিবর্তন করি, তাপমাত্রার পরিবর্তন, দেখো তাপমাত্রার পরিবর্তন করলে কি ঘটনা ঘটবে। আমি এক্সাম্পল হিসেবে বিক্রিয়া লিখতেছি এখানে। দেখো দুইটা বিক্রিয়া লিখব, নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন, এর বিক্রিয়ায় অ্যামোনিয়া তৈরি হচ্ছে, ammonia plus 92 kilojoule তাপ।
NH3
দেখো যেটা তাপ উৎপাদী বিক্রিয়া, সেক্ষেত্রে তাপ কি হচ্ছে? তাপ উৎপন্ন হচ্ছে। অর্থাৎ তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপ কিন্তু একটা উৎপাদ। তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে
তাপ
তাপ হলো উৎপাদ, তাপ হলো উৎপাদ।
উৎপাদ।
ধরো বিক্রিয়াটা সাম্যাবস্থায় আছে, অর্থাৎ এই ক্ষেত্রে সাম্যাবস্থায় আছে মানে কি? সাম্যাবস্থায় থাকার অর্থ হলো সম্মুখ বিক্রিয়ার হার আর পশ্চাৎ বিক্রিয়ার হার কি সমান। সাম্যাবস্থায় থাকার অর্থ হলো সম্মুখ বিক্রিয়ার হার আর পশ্চাৎ বিক্রিয়ার হার সমান। Sorry, rate of front reaction R rate of backward reaction সমান, RF equal to RB, মানে কি সাম্যাবস্থায় আছে। এখন সাম্যাবস্থায় থাকার পরে তুমি যদি তাপ বাড়িয়ে দাও, দেখো তাপ বাড়ালে তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপ কিন্তু উৎপাদ, তো উৎপাদের ঘনমাত্রা বা পরিমাণ বাড়ালে বিক্রিয়াটা কোন দিকে অগ্রসর হবে? পেছন দিকে অগ্রসর হবে। যেহেতু তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপ উৎপাদ, তাই তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তুমি যত তাপ বাড়াবে, দেখো এমনি এখানে নর্মালি বিক্রিয়ার ফলে কি তৈরি হচ্ছে? তাপ উৎপন্ন হচ্ছে। তুমি যদি আরও তাপ বাড়াও, তোমার এই ব্যাপারটা মনে রাখা উচিত। দেখো নাইট্রোজেন আর হাইড্রোজেনের বিক্রিয়ায় যখন অ্যামোনিয়া তৈরি হচ্ছে তখন 92 কিলোজুল কি হচ্ছে? তাপ উৎপন্ন হচ্ছে। কিন্তু যখন বিপরীত বিক্রিয়া হচ্ছে, অর্থাৎ অ্যামোনিয়া ভেঙে যখন নাইট্রোজেন আর হাইড্রোজেন তৈরি হচ্ছে, তখন কিন্তু এই 92 কিলোজুল তাপ শোষিত হচ্ছে। এখন তুমি যদি তাপ বাড়াইতে থাকো তাহলে দেখো এই অতিরিক্ত তাপ পেয়ে অ্যামোনিয়ার কি বিয়োজন ঘটতে থাকবে, অর্থাৎ পশ্চাৎ বিক্রিয়ার হার কি বাড়তে থাকবে এবং বিক্রিয়াটা কি আবার সাম্যাবস্থায় ফিরে আসবে। তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপ হলো উৎপাদ, তাই বিধায় দেখো বিধায় এই ক্ষেত্রে তাপ যত বাড়াবো, তাপ যত
বাড়াবো।
বাড়ানো হবে
ক্রিয়া তত
বিক্রিয়া তত পশ্চাৎ দিকে অগ্রসর হবে, বিক্রিয়া তত পশ্চাৎ দিকে অগ্রসর হবে, পশ্চাৎ দিকে অগ্রসর হবে, অর্থাৎ পশ্চাৎ বিক্রিয়ার হার বাড়বে।
পেছনে যাবে। জানি না।
এই তো, এটাই হচ্ছে ব্যাপার। আর তাপ কমালে, তুমি যদি তাপ কমিয়ে ফেলো তাহলে সম্মুখ বিক্রিয়ার হার বাড়বে, এটাই। আরেকটা বিক্রিয়া আমরা এক্সাম্পল হিসেবে এখানে লিখব, সেটা হচ্ছে দেখো নাইট্রোজেন প্লাস অক্সিজেন, এর বিক্রিয়ায় নাইট্রিক অক্সাইড তৈরি হয়, নাইট্রিক অক্সাইড, আর আমাদেরকে 180 কিলোজুল তাপ দিতে হয়।
কার্বন ডাইঅক্সাইড। তাপ।
অর্থাৎ এই বিক্রিয়াটা কি তাপহারী, তাপহারী, তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে, তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে আমরা যত তাপ বাড়াবো, দেখো তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে তাপ কিন্তু তাপহারী বিক্রিয়ায়, তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে তাপ হলো বিক্রিয়ক, তাপ হলো বিক্রিয়ক।
বিক্রিয়া।
এজন্য তুমি বিক্রিয়কের পরিমাণ বাড়ালে কি উৎপাদ তত বেশি তৈরি হবে। অর্থাৎ এই বিক্রিয়ার ক্ষেত্রে তাপ যত বাড়াবো, বিক্রিয়ার ক্ষেত্রে তাপ যত বাড়াবো, তাপ যত বাড়ানো হয় সম্মুখ বিক্রিয়ার হার তত বাড়ে, সম্মুখ বিক্রিয়ার হার তত বাড়ে, তত বাড়ে। এই বিক্রিয়াটা যেহেতু তাপহারী বিক্রিয়া, দেখো খেয়াল করো তাপহারী বিক্রিয়া, তুমি যত তাপ অ্যাড করবে, অর্থাৎ বাহিরে থেকে তুমি যত তাপ দিবে এই বিক্রিয়ার ক্ষেত্রে সম্মুখ বিক্রিয়ার হার তত বাড়বে, সম্মুখ বিক্রিয়ার হার বাড়বে এবং বিক্রিয়াটা আবার কি সাম্য অবস্থায় ফিরে আসবে। আবার তাপ তুমি যদি কমিয়ে নাও তাহলে পশ্চাৎ বিক্রিয়ার হার বাড়বে, এভাবে বিক্রিয়াটা কি আবার সাম্য অবস্থা প্রাপ্ত হবে। এখন চাপের প্রভাব দেখো, চাপের প্রভাব মানে চাপের পরিবর্তন যদি আমরা করি, চাপের পরিবর্তন দেখো প্রথমত চাপের প্রভাব কিন্তু শুধু গ্যাসের ক্ষেত্রে আছে, শুধু
হ্যাঁ। গ্যাস।
গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে প্রযোজ্য, গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে প্রযোজ্য।
ক্ষেত্রেই প্রযোজ্য।
তরল ও কঠিনের ক্ষেত্রে কোনো চাপের প্রভাব থাকে না। আর আরেকটা কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে চাপের প্রভাব সব সময় উচ্চ মোল
নিম্নমলে স্থানান্তরিত।
থেকে নিম্নমোল, অর্থাৎ তুমি চাপ যত বাড়াবে বিক্রিয়াটা উচ্চ মোল থেকে নিম্নমোলের দিকে ধাবিত হবে। এই কথাটা আমি বিশ্লেষণ করে বোঝাই দিচ্ছি। দেখো এক্সাম্পল হিসেবে আমরা এখানে একটা বিক্রিয়া লিখব। দেখো nitrogen gas plus hydrogen gas, এর বিক্রিয়ায় দেখো অ্যামোনিয়া গ্যাস তৈরি হচ্ছে। দেখো তো এখানে বিক্রিয়কে কত মোল আছে ভাই? বিক্রিয়কে আছে দেখো এই যে 1 মোল নাইট্রোজেন আর 3 মোল হাইড্রোজেন, অর্থাৎ 1 1 প্লাস 3। আর উৎপাদে কত মোল আছে? 2 মোল, অর্থাৎ এক্ষেত্রে হলো কি 4 মোল, আর উৎপাদে আছে হচ্ছে 2 মোল। এই বিক্রিয়ার ক্ষেত্রে তুমি চাপ যত বাড়াবে বিক্রিয়াটা তত সামনের দিকে অগ্রসর হবে, অর্থাৎ সম্মুখ বিক্রিয়ার হার তত বাড়বে, কারণ বিক্রিয়কের মোল সংখ্যা কি এই ক্ষেত্রে বেশি। আবার আরও একটি বিক্রিয়া আমরা লিখব এখন। দেখো ফসফরাস পেন্টাক্লোরাইড, ফসফরাস
ভাই, এক্সকিউজ মি, আমি একটু আসি।
পেন্টাক্লোরাইড এটা বিয়োজিত হয়ে phosphorus trichloride gas plus chlorine gas তৈরি হচ্ছে। দেখো এক্ষেত্রে বিক্রিয়কের মোল সংখ্যা হলো 1 মোল আর উৎপাদের মোল সংখ্যা দেখো ট্রাইক্লোরাইড 1 মোল, ফসফরাস ট্রাইক্লোরাইড 1 মোল, ক্লোরিন 1 মোল, 1 1 কত 2 মোল। এই বিক্রিয়ার ক্ষেত্রে তুমি যত বেশি চাপ বাড়াবে বিক্রিয়াটা তত বেশি পেছনের দিকে অগ্রসর হবে, কেননা এক্ষেত্রে উৎপাদের মোল সংখ্যা কি বেশি। আবার আরেকটা জিনিস তোমার মাথায় রাখতে হবে, যদি বিক্রিয়ক ও উৎপাদের মোল সংখ্যা সমান হয় তবে সেই সকল বিক্রিয়ার ক্ষেত্রে কোনো চাপের প্রভাব থাকে না, যতই গ্যাসই হোক। যেমন nitrogen gas plus oxygen gas এর বিক্রিয়ায় এই যে নাইট্রিক অক্সাইড গ্যাস তৈরি হচ্ছে, দেখো বিক্রিয়কে কত মোল, 1 আর 1 কত 2 মোল, উৎপাদেও কিন্তু 2 মোল। এই বিক্রিয়ার ক্ষেত্রে কোনো চাপের প্রভাব নেই। মোল সংখ্যা বিক্রিয়ক আর উৎপাদে সমান হলে গ্যাসীয় পদার্থ হলে সেখানে চাপের কোনো প্রভাব থাকবে না। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। Thank you, ভালো থাকবে।